বিষ্ণুবি দেখলেন আমার তো প্রতি সপ্তাহে সপ্তাহে যুদ্ধ যুদ্ধে আহত সাহাবিদের সেবা দিবে কে বিষ্ণুবি কি খেয়াল করলেন দেখেন সাদ ছিল মদিনার বড় ডাক্তার এই নারী সাহাবি রুফাইদা বাবার কাছ থেকে চিকিৎসা বিদ্যা শিখেছেন বিশ্বনবী রুফাইদাকে বললেন রুফাইদা তুমি মসজিদে নবীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করো বিশ্বনবীর ডিরেকশন অনুযায়ী তিনি মসজিদে নবীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করলেন এবং আহত সাহাবাদের চিকিৎসা উনি ওনার টিম নিয়ে দিতেন বিশ্বনবীর পরামর্শে উনি আনসারি এবং মহাজির মহিলা সাহাবিদেরকে নিয়ে একটা স্পেশাল মেডিকেল টিম গঠন করলেন খাইবার যুদ্ধে সপ্তম হিজড়িতে যখন বিশ্বনবী যায় উনি ওনার টিম নিয়ে আসলেন বললেন ইয়ারা সুলাল্লাহ আমরা তো তলোয়ার চালাতে পারি না আমরা তো তীর মারতে পারি না আপনি যদি অনুমতি দেন খায়বার অভিযানে আমি আমার টিম নিয়ে মেডিকেল টিম সেবাটা সার্ভিসটা দিতে চাই পড়েন সুবাহ বিশ্বনবী অনুমতি দিলেন যোদ্ধা সাহাবিদের সাথে মেডিকেল টিম নিয়ে অগ্রসর হলেন খায়বারের প্রতিটা আহত সাহাবি যারা ইঞ্জুরি শিকার হয়েছেন সবাই রুফাইদা আল আসলামিয়ার এই মেডিকেল ক্যাম্প থেকে চিকিৎসা সহায়তা পেয়েছেন সুবাহ পড়েন